54 বছরে আমরা যে নির্বাচন দেখেছি, 10টা হুন্ডা আর 20টা গুন্ডা, এর মাধ্যমে ভোট কেন্দ্র দখল করে নির্বাচনে বিজয়ী হয়েছে। এই হুন্ডা এবং গুন্ডা মার্কা নির্বাচন বন্ধ করার জন্য পিআর সিস্টেমের কোনো বিকল্প না।
পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না।
সম্মানিত বন্ধুগণ, যারা পিআরের বিরোধিতা করেন তারা জেনে বুঝে জ্ঞান পাপী হয়ে বিরোধিতা করেন। আপনারা যদি এত জনপ্রিয় হন তাহলে পিআরে ভয় পান কেন? আপনাদের তো 90% ভোট বলেন, তাহলে তো 90% আসন আপনারা পাবেন। ভয় কেন? পিআরে নির্বাচন করলে কালো টাকাবাজি বন্ধ হয়ে যাবে, পিআরে নির্বাচন করলে সন্ত্রাস বন্ধ হয়ে যাবে, পিআরে নির্বাচন করলে গুন্ডার হুন্ডার নির্বাচন বন্ধ হয়ে যাবে। এই ভয়ে তারা পিআরে নির্বাচনে আসতে চান। তারা বলেন পিআর খায় নাকি মাতার দেয়। লজ্জা লাগে। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের নেতৃবৃন্দ যদি পিআর না বুঝেন, পৃথিবীর 90টা দেশে পিআর ব্যবস্থায় নির্বাচন হচ্ছে, সেখান থেকে শিখে আসেন। সরকারকে বলবো, কোন দলের ভয়ে ভীত হয়ে পিআর ব্যবস্থা থেকে যদি বানচাল করেন, এদেশের মানুষ রক্ত দিয়ে আপনাদেরকে চেয়ারে বসিয়েছে কোন দলকে ক্ষমতায় পাঠানোর জন্য নয়। এদেশের মানুষ রক্ত দিয়েছে এদেশের মানুষ অধিকার আদায়ের জন্য। এদেশের মানুষ অধিকার আদায়ের জন্য যদি আরেকবার রক্ত দিতে হয়, আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত 54 বছরে কচুয়ায় যে সন্ত্রাস হয়েছে, চাঁদাবাজ হয়েছে, এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত একটি কচুয়া আমরা উপহার দিতে চাই। সেজন্য
সন্ত্রাসীদের রাস্তা নাও, সন্ত্রাসীদের রাস্তা নাও।
গতকাল আমরা দেখেছি, আমরা গতকাল দেখছি নলুয়ায় যে সন্ত্রাসীরা আমাদের প্রচার কার্যক্রমে আশরাফি ভাইকে বাধা দিয়েছেন, তাদের নাম ঠিকানা আমরা পরিচয় জেনে গেছি। আপনারা সুষ্ঠু নির্বাচনে ভয় পান, আতঙ্কিত হয়েছেন, সেই জন্যই গণসংযোগে বাধা দিয়েছে। সামনের দিনে এরকম কোন কার্যক্রম দেখলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া।
আমরা রক্ত দিতে জানি, ফাঁসির কাছ থেকে এসেছি, আমাদেরকে ভয় দেখিয়ে বাধা দিয়ে কাজ বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। সম্মানিত বন্ধুগণ, সেজন্য আগামী দিনের সকল কর্মসূচিতে জামাত ইসলাম ধৈর্যের সাথে প্রত্যেক ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। কচুয়ার জনগণকে সাথে নিয়ে ব্যালট বিপ্লবের মাধ্যমে আশরাফি ভাইকে সংসদে পাঠিয়ে তার দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ।